ঘরে বসেই যদি আপনি চান যে বাসায় খাবার নিয়ে আসবো, তো আপনি চাইলে কিন্তু বাসায় বসে থেকে আপনি খাবার অর্ডার করতে পারবেন শুধুমাত্র এই একটি অ্যাপসের মাধ্যমে। বর্তমান সময়ে আপনারা সবাই হয়তো ফুটপান্ডা apps নামে পরিচিত সবাই। তো আমি যেহেতু ভিডিওটা অনেক লেটে করতেছি, আপনারা অনেকে হয়তো বা ফুটপান্ডা apps নামে শুনছেন, কিন্তু কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন, কোথায় পাওয়া যায় এ সম্পর্কে আপনারা জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের গুগল প্লে স্টোরে আসতে হবে। আসার পর এখানে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে লিখবেন হচ্ছে ফুটপান্ডা। তো তো ফুটপান্ডা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল করার ফলে আপনারা ঘরে বসে বাসায় বসে থেকে খাবার অর্ডার করে আপনারা বাসায় নিতে পারবেন। আপনাদের বাসা থেকে বের হতে হবে না, ঘরে বসে আপনারা খাবার অর্ডার করতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। এই অ্যাপটিতে কিভাবে আপনারা খাবার অর্ডার করবেন পুরো ডিটেলস আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও দেখে আপনারা অর্ডার করা শিখতে পারবেন। আর আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য এখানে ইনস্টলে ক্লিক করবেন, তারপরে অটোমেটিক অ্যাপটি ইনস্টল হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তারপর আপনারা এখান থেকে একটি জিমেইলে অ্যাকাউন্টে জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করে আপনারা অ্যাপটিতে প্রবেশ করে খাবার অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।